জীবনের থেকেও বেশি ভালোবেসে বিয়ে করেছিলাম তোমাকে, একটু ভালো থাকার জন্য আর একটু ভালোবাসা পাওয়ার জন্য তোমার কাছ থেকে। আজ এত তাড়াতাড়ি এই এক মুহূর্তেই সব শেষ হয়ে যাবে সেটার জন্য আমি কখনোই প্রস্তুত ছিলাম না। আজ সেটাই আমার জীবনে হয়ে গেছে। আসলে মানুষ জানে না আজ যেমন আছে কাল তার সাথে ঠিক তেমন কি হবে। ঠিক তেমনি এতটা বছর পর আমার সাথেও ভয়ানক একটা খারাপ হয়ে গেল। আজ তুমি অনেকটা দূরে, ঠিক আমিও তোমার কাছ থেকে দূরে। হয়তোবা তুমি ভুলে বেশ ভালোই আছো অপর ব্যক্তিকে নিয়ে, কিন্তু আমি সমাজের সবার কাছ থেকে তোমাকে ভুলে থাকার অভিনয় করলেও অন্তরটা জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে, সেটা কাউকেই দেখাতে পারি না। কারণ অনেকটাই ভালোবেসেছিলাম, অন্ধের মতো ভালো এবং বিশ্বাস করে তোমাকেই বিয়ে করেছিলাম। যেই হাতটা ধরেছিলাম সারা জীবন থাকবো, আসলে সেই হাতটা তুমি এভাবে মাঝপথে ছেড়ে দিবে সেটা কখনো কল্পনাই করিনি। আসলে সেটা কাউকে প্রকাশ করা যায় না, এতটা কষ্টকর, এতটা কষ্টকর সেটা প্রকাশ করার মতো না। আসলে আমাকে যদি কেউ বলে ভালোবাসার সংখ্যা কী, আমি এক কথায় উত্তর দিতে রাজি আছি, ভালোবাসার সংখ্যা হচ্ছে জ্বলন্ত আগুন। কারণ সেই আগুনে আমি তিলে তিলে জ্বলে জ্বলে শেষ হয়ে যাচ্ছি, সেটা কাউকে প্রকাশ করা যায় না। আসলে রাত ঠিকই হয়, মানুষ ঘুমিয়ে থাকে, কিন্তু ভালোবাসার সেই মানুষটার জন্য চোখের পানি ছলছল করে, ঘুম আসে না, সেটা কাউকেই বলা যায় না। ঘরে কেউ আসলে তার সামনে চোখ মুছে চোখে পানি দিয়ে হাসি দিয়ে কথা বলতি, তারপরও তার সবার কাছে ভালো থাকার অভিনয় করি। আসলে আমি ভালো নেই তোমাকে ছাড়া। হয়তো তুমি ভালো আছো, অনেকটাই সুখী আছো অপর ব্যক্তিকে নিয়ে। আসলে কিভাবে পারছো এত তাড়াতাড়ি ভুলে যেতে? আসলে এটাই মনে হয় মানুষ মানুষ পারে না এমন কিছু নেই। আজও সেটা আমার কাছে প্রমাণ হয়ে গেল। তবে আমি কখনোই তোমার খারাপ চাইব না। যেই অপর ব্যক্তিকে নিয়ে যদি তুমি সুখে থাকো, আমি বলবো সেই সুখটা যেন তোমার সারা জীবন থাকে, সেই সুখটা যেন তোমার জীবনে হাজার বছর তোমার ছায়া হয়ে থাকে। তবে আমি তোমাকে যেই ভালোবাসা যতটুকু ভালোবেসেছি তার মধ্যে তিল পরিমাণ অভিনয় ছিল না, সেটা ছিল একদম ভালোবাসা, অরিজিনাল ভালোবাসা। আসলে সেটা তোমাকে বোঝাতে পারিনি আমি, সেটাই হচ্ছে আমার ব্যর্থতা, তোমার কোনো দোষ নেই।
ওই যে বারবার একটা কথাই বলবো, ভালোবাসার সংখ্যা জ্বলন্ত আগুন। আমার সাথে যদি কেউ একমত হন তাহলে একটা কমেন্ট করতে পারেন, না করলেও সমস্যা নেই। তবে আজকে মনের কথাগুলো একটু হলেও আপনাদের সাথে শেয়ার করে মনটাকে অনেক হালকা করলাম। এই আর কি, ভালোবাসা আর ভালো লাগার মানুষগুলো এমনিতেই কোনো অজানা কারণেই তারা দূর হয়ে যায়।